হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের সেরা আপডেট OBB নিয়ে এসেছি ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট ফোর এর। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মাইরি গ্রেস আর মাইরি। আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা জিনিস আমি দেখাবো, চলুন একটু আপনাদেরকে প্লে করে দেখাই গেমটা যে কীরকম, তারপর বলি। তো আশা করি গাইস গেম প্লেটি দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের ওবিবিটি কীরকম হতে যাচ্ছে। হ্যাঁ, খুবই স্মুথলি আর খুবই ল্যাগ ফ্রি ভাই একটা OBB. আপনারা এখনই ডাউনলোড করে নেন, যারা যারা এখনও ডাউনলোড করেননি, আর যারা যারা পুরন ভার্সন তারা আপডেট করে নেন। কীভাবে আপডেট করবেন, কীভাবে সেট আপ করবেন সম্পূর্ণ ভিডিও এখন দেখে দেবো। তো চলুন বেশি কথা না বলে কাজের কাজে চলে যায়। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, তো চলুন এবার আপনাকে সম্পূর্ণ সেট আপটি দেখিয়ে দিই কীভাবে Bus Simulator Indonesia আপনার দুই থেকে তিন জিবি ফোনও সেট আপ করবেন। এই জন্য আপনার সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন, এই যে এখানে সার্চ করবেন জেড আর চিপ লিখে। জেড আর চিপ লিখলে কিন্তু আপনাদের সামনে এরকম চলে আসবে। আপনারা এটার উপরে ক্লিক করবেন। তারপর এই যে অ্যাপ লোগোটি কিন্তু আপনারা খেয়াল রাখবেন, এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে। তো যারা যারা গেম ইনস্টল করবেন তারা অবশ্যই এগুলো ইনস্টল করতে পারেন। তাই আমি আপনাদেরকে দেখালাম, আমার ইনস্টল করে রেখেছি আপনাদেরকে দেখার সুবিধা। এরপর আপনারা সরাসরি এখান থেকে মিনিমাইজ করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা যে ভিডিওটি দেখতেছেন তার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। এই যে মোর লেখা, এই মোড়ে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের ডেসক্রিপশন বক্স আসবে, এই মোড়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে দেখুন এখানে কিন্তু একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সরাসরি আমার চ্যানেলে নিয়ে আসবে, টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনারা অবশ্যই এই যে নিচে এখানে আনমিউট দেওয়া আছে, আপনাদের এখানে জয়েন থাকবে, আপনারা জয়েন দিয়ে নেবেন। জয়েন দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা মেসেজ শো করবে। তো উপরেগুলো ওল্ড OBB, ওগুলো আপনারা নামাবেন না। এই যে নিউ আপডেট সত্তর প্লাস, এই ওবিবিটাকে লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। তারপরে কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর এখান থেকে এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর সরাসরি চলে যাবেন আপনাদের ফোনে থাকে যে কোনো একটা ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজার আসলাম। আসার পর এখানে এই লিঙ্কটাকে চাপ দিয়ে ধরে রেখে পেস্ট করে দিন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সার্চ করবেন বা গোতে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এখান থেকে এই যে কোনারে ডাউনলোড, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইটা একটু জুম করে দেখাই, ডেস্কটপ সাইট করে নিই। এটার উপরে ডাউন ক্লিক করলে আপনাদের কাছে কিন্তু আরেকটি ইন্টারফেস আসবে। আসার পর এই যে ডাউনলোড এনিওয়ে, এই জায়গায় একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এটা ডাউনলোড হতে শুরু করবে। কিন্তু আমার দেখা যায় ডাউনলোড করা আছে বিধায় আমার এখানে লেখা আছে ডাউনলোড অ্যাগেন, আপনাদের এটা আসবে না, আপনাদের এখানে ডাউনলোড হওয়া শুরু করবে। তো ধরে নিন আমরা এপিকে এবং OBB সব ডাউনলোড করে নিলাম, ওটা ডাউনলোড একটা ডাউনলোড করলেই হবে। এরপর আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজার কেটে দিবেন। ক্রোম ব্রাউজার কেটে দেওয়ার পর আপনারা প্লে স্টোর থেকে যে অ্যাপটি নামিয়েছেন সেটি ওপেন করবেন। এটা এখানে পারমিশন চাইবে, পারমিশন ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনারা যে ফাইলটির নাম নিয়েছেন সেটা অবশ্যই ডাউনলোড ফোল্ডারে যাবে। এখান থেকে ডাউনলোড ফোল্ডার খুঁজে নেবেন। এই যে ডাউনলোড ফোল্ডার, ডাউনলোড ফোল্ডারে ক্লিক করবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ফাইলটি আপনাদের ডাউনলোড হবে ওয়ান পয়েন্ট থ্রি জিবি, মানে এক জিবি তিনশো এমবি এই ফাইলটা আপনাদের ডাউনলোড হবে। এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এক্সট্রাক্ট হেয়ার, মানে এটাকে আনজিপ বা এক্সট্রাক্ট করতে হবে। এখন এক্সট্রাক্ট হেয়ার এটাকে ক্লিক করবেন। এখন এই জায়গায় একটা পাসওয়ার্ড চাইবে, এই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে হয়তো অনেক কাপজাপ করে ফুল ভিডিও দেখালাম, এই অনেক শর্ত মতো দিয়ে দিচ্ছি না। এখান থেকে ফাইভ ডাবল টু পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর এখান থেকে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর কিন্তু আপনাদের ফাইলটি আনজিপ হওয়া শুরু হবে। আর এই জেড আরসি অ্যাপটা নামালে না নামালে কিন্তু আপনারা এক্সট্রাক্ট বা আনজিপ করতে পারবেন না। আমরা জিপ ফাইলটি আনজিপ হতে থাকুক, তার মাঝে একটা কথা কই, সবাই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য কিন্তু ভিডিওগুলো তৈরি করে আপনারা যেন গেম খেলে ভালো একটা সময় পার করতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ক্লিক করে দেবেন এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এরপর আপনাদের মাঝে কিন্তু এই যে এরকম আরেকটি ফোল্ডার শো করবে, এটার উপর একটা ক্লিক করবেন। এরপরে যে Bus Simulator Indonesia যে এপিকেটা আছে এটাকে উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে ইনস্টল দেওয়া আছে, যে পাচ্ছেন আমাদের পেস্ট কিন্তু হয়ে গেছে, এখানে ওবিবিটি সেট আপ হয়ে গেছে। এরপর আপনারা এখান থেকে সম্পূর্ণ কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা আবার যে কি করবেন, এই যে গেমটি ডাউনলোড করেছিলেন Bus Simulator Indonesia, এটি ওপেন করবেন। এবার ওপেন করলে আপনারা একটু ধামাকাটা দেখুন। এবার দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ব্ল্যাক স্ক্রিনটি চলে গিয়ে বাস সিমুলেটরের লোগে চলে আসলো। খুবই সুন্দরভাবে কিন্তু সেট আপটা হয়ে গেল। আপনারা কিন্তু একটু ধৈর্য নিয়ে সেট আপটা করবেন। এরপর এরকম একটি বাস শো করবে আপনাদের কাছে। এরপর কিন্তু আপনারা চাইলে আপনারা চাইলে যে মাল্টিপ্লেয়ার মোডে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন, তারপর আপনারা ফ্রি মোড খেলতে পারবেন, আপনাদের যা ইচ্ছা আপনারা কিন্তু তাই এখান থেকে খেলতে পারবেন। এখন আপনাদেরকে একটু সেটিংটা দেখাই দিই। এখানে সেটিংসে ক্লিক করার পরে আপনাদের এখানে তেমন কোনো কাজ নেই, শুধু এখান থেকে আপনারা একটু এই যে ভিজুয়ালে কাজ আছে সেটা পরবর্তী সেটিং আদার্সে যাওয়ার পর আপনারা যে ডিপেন্ডেন্টে ডে করে দেবেন এবং নাইট স্কেলটাকে অফ করে দেবেন, তাহলে না না হলে কিন্তু সারা সময় কিন্তু নাইট খেললে মজা পাবেন না। এই যে আমি যেভাবে রাখছি সেভাবে রাখবেন। তো এখানে সেটিংস শেষ। আর পরবর্তীতে ফুল সেটিংস নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, সবাই দেখবেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটা অনেক ঝামেলা করে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং হ্যাঁ, যারা বাস লাভার আছেন অবশ্যই অবশ্যই যে কোনো প্রয়োজনে কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। আর প্রয়োজনে খাতিরেই কমেন্ট করেন যে ভাই আমার এটা এটা স্ক্রিন যার যা দরকার আমাদের ডিসকর্ডে জয়েন হলে পেয়ে যাবেন। এখানে কিন্তু চব্বিশ ঘন্টা লাইফ টাইম সাপোর্ট দেয়। তো আল্লাহ হাফেজ।